ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য আলোচনা করব relative ফ্যাক্ট, Grammar এর একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় relative ফ্যাক্ট নিয়ে। তো relative ফ্যাক্টের কথা বললেই তোমরা বুঝতে পেরেছো যে এটি একটি relative pronoun এর ঘটনা। I mean relative pronoun নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা চলো একটু প্রথমে জেনে নিই যে relative pronoun আসলে কারা। তো relative pronoun হচ্ছে হু, which, that এবং হুম। এটা তোমরা সবাই জানো মোটামুটি যে হু একটি relative pronoun, which একটি relative pronoun, that একটি relative pronoun, হুম একটি relative pronoun. এই চারটি ছাড়াও আরও অনেকগুলোই relative pronoun আছে, তবে এই চারটিকে অথেন্টিক বা রিয়েল relative pronoun বলা হয়। তো তোমরা অনেকে হয়তো বা এটার ব্যবহার জানো যে হু বসে ব্যক্তির জন্য, হুইচ বা দ্যাট বসে বিষয়বস্তুর জন্য, আর হুম ব্যক্তির জন্য ব্যবহার আছে একটা। তো তোমরা কতটুকু জানো, চলো একটা আগে এমসিকিউ দিয়ে তোমাদের সবাইকে একটু টেস্ট করি। টেস্ট, আমি একটি উদাহরণ লিখছি, তোমরা একটু খেয়াল রাখবে। He is the smallest boy is known to all. এই যদি একটি ফিল ইন the gap দিই এবং আমি যদি অপশান তৈরি করি যে আমি কি এখানে হু বসাবো, অপশান বি আমি কি এখানে দ্যাট বসাবো, অপশান সি আমি কি এখানে হুইস বসাবো, অপশান ডি নাকি আমি এখানে হুম বসাবো। তোমরা একটু গেস করো তো সম্ভবত এখানে কি বসবে। এখানে হু যারা বলছো তারা একটু মনে রেখো, যারা দ্যাট বলছো তোমরা একটু মনে রেখো, যারা বলছো না এখানে হুইস হতে পারে তারা একটু মনে রেখো, এবং যারা বলছো না এখানে হোম হতে পারে তারা একটু মনে রেখো। ইয়েস, রাইট আনসার is এখানে অবশ্যই দ্যাট হবে। কি অবাক হয়ে যাচ্ছ? অবাক হওয়ার কিছুই নেই, এটাই হচ্ছে relative ফ্যাক্ট। তো চলো আসলে কেন এমনটি হলো একটু জানার চেষ্টা করি। চলো relative pronoun আগে কিছু শর্টকাট দেখে নিই। শর্টকাটগুলো হচ্ছে, আমরা সাধারণত হু বসাই কোথায়? যখন তার আগে পার্সন থাকে এবং relative pronoun হু এর পর যখন verb থাকে। ওকে, সো এখান থেকে ব্যাপারটা একটু সহজ করে বলি যে পার্সনের জন্যই হু বসে, ওকে সেটাই বসলো। যদি কোনো বিষয় বা বস্তু থাকে তাহলে সেখানে আমরা হুইজ বা দ্যাট বসাই। তবে এক্ষেত্রে লক্ষণীয়, হু এর পরে যেমন verb ছিল এখানেও হুইজ বা দ্যাটের পরে কিন্তু verb থাকবে। আর হোমের ক্ষেত্রে একটা রুল হচ্ছে, প্রথমত হোমের আগে থাকবে পার্সন আর হোমের পরে থাকবে সাবজেক্ট। তাহলে আমরা ওই উদাহরণটাকে উদাহরণটা আমরা আর একটু লক্ষ্য করি যে আসলে কেন এমনটি হলো। আমরা উদাহরণটা জাস্ট ওখান থেকে কপি করে নিয়ে আসব, নিয়ে এসে ঠিক এখানে পেস্ট করব বোঝানোর সুবিধার্থে। তো তোমরা দেখো এই রুলস অনুযায়ী তুমি যদি খেয়াল করো তাহলে এখানে কিন্তু হুই বসার কথা, কারণ পার্সন অবশ্যই পার্সন এবং সে অনুযায়ী অবশ্যই হু হওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই হু হওয়া উচিত, বাট who না হয়ে এখানে দ্যাট হলো। কারণ কারণ এই জন্য তোমাকে আরেকটা শর্টকাট লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যদি কখনো সুপারলেটিভ কোনো ডিগ্রি প্রথমে থাকে এবং তারপর যদি relative pronoun বসাতে বলা হয় তখন তাহলে সেখানে অলওয়েজ that হবে। তুমি লক্ষ্য করে দেখো এখানে কিন্তু সুপারলেটিভ ডিগ্রি স্মলেস্ট আছে, small, smaller, smallest. He is the smallest boy that is known to all. তাহলে আমরা শর্টকাটে এটা বলে দিই যে সুপারলেটিভ ডিগ্রি যদি আগে থাকে তাহলে ব্যক্তি থাকা সত্ত্বেও relative pronoun হু না হয়ে সেখানে দ্যাট হবে। I hope তোমরা সেটা বুঝতে পেরেছ। এবার আসো এই সেন্টেন্সটাতে কখন হু হতে পারে, তখন আমরা এটাকে আমরা একটু দেখি। He is the smallest boy, আমরা স্মলেস্ট সুপারলেটিভ ডিগ্রিতে ডিগ্রিটা এখান থেকে কেটে দেবো এবং লিখবো he is the boy, এবং এখানে একটা relative pronoun বসাতে বলা হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই আমরা কি বসাবো? হু বসাবো। সো I hope যে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ। এই যে হু এর পরে verb বসেছে, হ্যাঁ হু এর পরে নর্মালি verb বসেছে এবং আগে পার্সন ছিল, হ্যাঁ এই যে পার্সন ছিল এবং সেই জন্য এখানে কি বসেছে? হু বসেছে। তো আশা করি তোমরা রিলেটিভের ব্যাপারটা বুঝতে পেরেছ। পরবর্তীতে relative pronoun এর relative ফ্যাক্ট নিয়ে আরও বিস্তারিত কথা হবে। তোমরা সবাই ভালো থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তাদেরকে বলি, যদি ভিডিওটি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, আর একটু বেশি করে চাইবো যদি সাবস্ক্রাইব হতে পারো। সো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে অবশ্যই ভুলবো না। সবাই ভালো থাকবে, বাই বাই।